মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে, যেখানে শাসকের কাজ তার জনগণকে রক্ষা করা, কিন্তু যদি সেই শাসকই হয়ে ওঠে শোষণের প্রতীক, তাহলে ইতিহাসও তাকে ছুঁড়ে ফেলে। আর ঠিক এভাবেই বাশার আল আসাদের সেই স্বৈরাচারী শাসন আজ বিদ্রোহীদের সামনে কাগজের ঘরের মতোই যেন ভেঙে পড়েছে। এ নিয়ে বিস্তর প্রতিবেদন করেছে সিএনএন। বাবার সূত্রে একের পর এক অন্যায়, দমনপীড়ন আর ক্ষমতার মোহ তাকে এমন এক অবস্থায় নিয়ে গিয়েছে, যেখানে বিদ্রোহীদের রুদ্ধশ্বাস অভিযান পুরো সাম্রাজ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। মাত্র ১২ দিনে আসাদের স্বৈরাচারী শাসনের ইমারত ধূলিসাৎ হয়ে যায়। শ্রীলঙ্কার রাজাপাকসে ও বাংলাদেশের শেখ হাসিনার গণভবনের মতো তার বাসভবনেও বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়ে, যা স্থানীয় ও আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলোর হিসাবকেও হতবাক করে দিয়েছে। বিদ্রোহীদের অভিযান শুরু হয় গত ২৭ নভেম্বর। প্রথম ধাক্কায় বিদ্রোহীরা ব্যাপক জনসমাবেশের মধ্য দিয়ে Syria র দ্বিতীয় বৃহৎ শহর আলেপ্পো দখল করেন। কোনো বড় প্রতিরোধ ছাড়াই তারা শহরটিকে নিজেদের নিয়ন্ত্রণে নেন। এরপর বিদ্রোহীদের নজর পড়ে হামার দিকে। একের পর এক শহর দখল করতে করতে তারা যখন হোমসের কাছে পৌঁছান, তখন বুঝতে আর বাকি থাকে না দামেস্কো তাদের নাগালের মধ্যে। বিদ্রোহীদের মূল নেতৃত্বে ছিল তাহরির আল শাম। ছোট পিকআপ ভ্যান ও মোটর বাইক ব্যবহার করে তারা দ্রুত গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় অগ্রসর হন। এমনকি শিয়া মুসলিম গ্রামগুলোতে আক্রমণের বদলে আলোচনা করে সমঝোতায় পৌঁছানোর কৌশল নেন। বিশ্লেষকরা বলছেন, সম্প্রদায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার এই চেষ্টা বিদ্রোহীদের সাফল্যের একটি বড় কারণ। তবে Assad বাহিনীর দুর্বলতা ও অভ্যন্তরীণ সমস্যা বিদ্রোহীদের জয়কে সহজ করে তুলেছে। দীর্ঘদিন ধরে চলা যুদ্ধ, মনোবলের অভাব ও অভ্যন্তরীণ দুর্নীতি Assad বাহিনীর ভিত নড়বড়ে করে দিয়েছে। এমনকি Syria র সেনাবাহিনী যখন বিদ্রোহীদের প্রতিরোধে শক্তি বাড়ানোর চেষ্টা করে, তখনই নিচের সারি অনেক সেনা সদস্য বিদ্রোহ দমনে নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। এদিকে বিদ্রোহীদের মধ্যে সমন্বয়ের প্রমাণও মিলেছে। তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি বিদ্রোহীদের সহায়তায় যোদ্ধা পাঠিয়েছে, যা তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠায় সহায়ক হয়েছে। বিশ্লেষকদের মতে, বিদ্রোহীদের দ্রুত অগ্রগতির পেছনে মূল কারণ তাদের কৌশল ও ঐক্য। কিন্তু সামনে অপেক্ষা করছে আন্তর্জাতিক রাজনৈতিক জটিলতা। উপসাগরীয় দেশগুলো নতুন নেতৃত্বকে সমর্থন দেবে নাকি পুরনো শাসনকেই টিকিয়ে রাখার চেষ্টা করবে, তাই এখন দেখার বিষয়। Kanis Fatema Shimu, RTV.